মা আয়েশা বর্ণনা করেন গড় কত বড় রাসূলুল্লাহ। নবীজি আর আয়েশা এক জায়গাত রুমো, আর আল্লাহর নবী ওলা লম্বা নমাজও খাড়া হইতা। আয়েশা রাসূলুল্লাহর চাইতে চাইতে উঙ্গা নিয়ে আইতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমরার মা হুতি রইতা। জনাব রাসূলুল্লাহ সজ্জাত যাইতে মা আয়েশা রে ওলা আমরার দেশের ভাষায় কই আর আমরা জেলা ঠেলামারি হরাই, নবীজি ওলা তান আঙ্গুল দিয়ে আঘাত করতা সইতা, এর বাদে আয়েশা পা হরাইতা, এর বাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য নামাজ পড়িতা। সুবহানাল্লাহ। কিতাব বুঝো এই মাথে বুঝা যার রাসূলুল্লাহর গড় প্যান্ডেল লাখান বড় আসলো না, এতে বুঝেন রাসূলুল্লাহর দিন কি লাগে। আল্লাহ নবী নমাজ রুকুর হালত যাওয়ার পরে বুঝা যাইতো নবীজি রুকু থেকে আর উঠতা নাই। সজ্জাত গেলে বুঝা যাইতো মনে হয় আর নবীজি সজ্জা থেকে উঠতা নাই। অত সুন্দর, অত নৈকট্য লাভের লাভর নমাজিটা আমরা নমাজে আর রাসূলুল্লাহ নমাজে মিললে তো সাধারণ আমরা যেটা নমাজ পড়ি আমরা নমাজের লোকে রাসূলুল্লাহ নমাজের তুলনা দেওয়া যাইব নি মাতুক না। আবু বকরের এক রাইতুর সুবহানাল্লাহ এক পাল্লা তুললে আর সারা উম্মতের নেকি এক পাল্লা তুললে আবু বকর সুবহানাল্লাহর লগে ভরা যায় না, আর নবী তো অনেক দূর। যে আয়াতটা আমি ইতিমধ্যে আপনার সামনে পেশ করলাম, আলোচনা তিলাওয়াত করলাম, সেই আয়াতের ব্যাখ্যার মাঝে আনন আল্লাহ তাআলা কইলা তুমি তাই না আমার নবীর ঘর হামাইও না। হ্যাঁ, নবীর ঘর হামাইতে পারবে যদি আল্লাহর হাবিবে ইজাজত দেন, আর যদি নবী দাওয়াত দেন ইলা তুআমিন, তাহলে যাইতে পারবে, নবীর ঘর হামাইতে পারবে। ওয়ালাকিন ইযা দুইতুম ফাদখুলু, আর যদি আল্লাহর নবী ডাকিয়া নেই তাহলে তুমি দেন হামাইও। ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস, আর আমার নবী রাসূলুল্লাহর ঘর তুমি তাই লম্বা গফ বইও না। দাওয়াত খাই গেছি, দাওয়াত শেষ, বস ইনো আর বেশ সময় আড্ডা দিতাম না, হরিয়াই আমরা দেশের কথা। সাড়ে চোদ্দশো বছর আগে জনাব রাসূলুল্লাহর বাড়ির দাওয়াত হইছিল, সাহাবাই কেরাম হল গেছলা, ওলা নবীর ঘর বোয়াত আসলা। উমদাতুল কারি শরহ সহিহুল বুখারীর মাঝে ইমাম বদরুদ্দিন আইনি আনছুল, ও যে আল্লাহর নবীর বাড়ির দাওয়াত গেছলা, দাওয়াতটা কিতা আসলো? বলে হযরতে জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা লগে আল্লাহর হাবিবর বিয়ার অনুষ্ঠান হইছিল আসমানের মাঝে, জমিনের মধ্যে নাই। হাইলাকান্দি খায়রুর বিয়া আকাশ হইছিল করবেন শিলচর। আমরার মা হযরত জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়া হইছে রাসূলুল্লাহর লগে আকাশ। সুবহানাল্লাহ কইতা না নি? লাম্মা তাজাওয়াজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা ফালাম্মা আসবাহা উরুসা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে অনুষ্ঠান, এই যে বিবাহের বিবাহ হইল যায়নব বিনতে জাহাশের লগে, আল আদাবুল মুফরাদুল জামিউ লিল আদাবিন নবাবিয়্যা লিল ইমামিল হুমাম ইমামুল মুহাদ্দিসিন আবু আব্দুল্লাহ আল হাফিজ মুহাম্মদ বিন ইসমাঈল বুখারী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনইন, যায়নব বিনতে জাহাশের সঙ্গে যেদিন বিয়ে হইল রাসূলুল্লাহ, এই অবস্থায় যেদিন এই রাত হইল, সকাল হইল, যখন সকাল হইল দিনের বেলায় রাসূলুল্লাহ তান বাড়িতে উরুসের মাহফিল করছেন। এই উরুস দি মুরাদ হইল আল্লাহর নবী অলিমার অনুষ্ঠান করছেন। সুবহানাল্লাহ। এর লাগি আমরা দেশ বিয়া শাদী হইলে আপনি নবীজির ফরমান এক একটা ছাগলের বাচ্চা দিয়ে হইলে আপনি অলিমা করতাম। সুবহানাল্লাহ। একটা ছাগলের বাচ্চা হইলে অলিমা করতাম। অলিমা সুন্নত না জি? আল্লাহর হাবিব আলাইহিস সালাম মায়ের উম্মত কল ও যেন অলিমার অনুষ্ঠান সাহাবায়ে কেরাম কল দাওয়াত হইয়া গেলা, হযরতে আনসে দাওয়াতের জিম্মা লইয়া দাওয়াত পৌঁছাইছেন। প্রথমবার দাওয়াত দিয়া গেছেন গেছেন বেশি সাহাবী অকল বাড়িত নাই। রাসূলুল্লাহ কইলা কিতার? বলে না বেশি সাহাবী অকল পাইছি না, কম। আল্লাহর হাবিবে ফরমান যাও তুমি আবার যাও, আমার যত সাহাবায়ে কেরাম অকল যে জায়গার মাঝে পাইবাই অন পাইলে দাওয়াত দিও। দ্বিতীয়বারে দাওয়াত রে সমঝাইয়া দিয়া আনস ঘুরিয়া আইছেন করো। আওয়ার পরে বাড়িতে আইয়া দেখুন তিনশো সাহাবাই কেরাম। কতজন? আর যে তিনশো জন সাহাবাই কেরাম, আর গড় কত বড় থোড়া আগে শুনছেন তো, মাঠটা বুঝা যাননি। আল্লাহর হাবিব আলাইহিস সালামের মায়ের উম্মত কল, এই যে ছোট মোটো গড় তিনশো সাহাবাই কেরাম হকলর যদি খানি রান্দা হয় তাহলে খানি কত খান? একজন মহিলা একদিন সামান্য খানি ফাটাইছিল রাসূলুল্লাহর বাড়িতে অলিমার অনুষ্ঠান কাফ দিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফও বা চাইছইন আর চাইয়া কইছেন উদলাইও না, অর্থাৎ ডাকনিটা সরাইও না। রাসূলুল্লাহ ও কাফ করবে চাইলিছইন, খানি কোনো খানির কোনো আইটেম নাই। রাসূলুল্লাহ ফরমাইন আনস তুমি তাই নো কাফ গুতাকি খানি অকল বাটা শুরু করো। এক কাপড় খানিয়ে তিনশো জনের হইব নি। সেই কাপ থেকে খানি বাটা আরম্ভ হইল। তখন একটু ছুটমুট করে করিয়া দশজন দশজন করি বইলা। কতজন করি? দশজন দশজন। এক বাকির এক মুড়া তাকে দশজন দশ জনের মেহমানদারি শুরু হয় আর খাইয়া খাইয়া যায়।
লাস্টে যে দশজন রইছিল, এই দশজন তাকিয়া সেই বছর ছয়জন খাইয়া বার হয়ে গেছে, আর চারজন আল্লাহর নবীর গরো লম্বা গফ হয়ে গেছেন। কিবা তো আরেক রেওয়ায়তের মাঝে আইছে সাতজন বার হইয়া গেছেন, আর কয়জন গফ? তিনজন। সব গেছেন কি খাইয়া খাইয়া। এর মধ্যে খানি হইল কাপড় মাঝে। আগর মানুষে আমরা ব্যবসা চাইতে আপনারা কইতে পারবা, এখন আমরা তো কই সি ইউ পি কাপ, আগে কিতা কইতা? ফিয়ালা ফিয়ালা ফিয়ালা, কি জানো আমার খাওয়া শুদ্ধ নি? হায় রে ওই ফিয়ালি দিয়ে উঠি ভানি আন। এখন তো কত স্ট্যান্ডার্ড। ও খানি আরম্ভ হইল। এরপরে সারাই খাওয়ার পরে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাপড় বাসাইন ডাকনি সরাইয়া আনসে দেখুন, হযরতে আনসে কইন বর্তমানে খানি বাড়িল নি না আগে বাড়িল, আমি আনসে কইতাম পারি না। খাইলা কতজনে? ঠিক না বাড়তো না কমতো? মাতো না। ও তো না দেখি ফুলাও বানাইতরা। কোনটাকে যদি আমি দশজন কজনে মিলিয়া কোনটাকে যদি এক বিশ ডুঙ্গা খোলো করলে আল্লাহ আস্তাগফিরুল্লাহ হরাইলে বলা তো বাড়লো না কমলো? দেখার তো কমলো। কিন্তু রাসূলুল্লাহ যে কোট্টার বা চাইছেন, যে হান্ডির বা চাইছেন, এই হান্ডির তরকারি কমবো না বাড়বো? আর একটু জোরে হোক, কমবো না বাড়বো? সাহাবাই কেরাম হল লগে ইলা জায়গাত গেছেন, উযু করার পানি নাই। আল্লাহর নবী কইছেন তোমরা সাহাবী হকলে আমার হাতর আঙ্গুলে দি পানি টান মারো। কিতাবের মাঝে riwayat আইছে, সাহাবী ফরমাইন ইলা পানি আল্লাহর নবীর আঙ্গুল মুবারক থাকি বার হইল। এক হাজার সাহাবাই কেরাম হকলে নবীর পানি দিয়ে উযু পড়িলা। ও সাহাবী কইতরা যদি এদিন আমরা পনেরোশো হইতাম তাহলে নবীর পানি দিয়ে আমরা উযু পড়তাম পারতাম। আন্দাজ হইতরা নেই এই আমরা নবী। যাই হোক বাবা হল আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের মায়ার উম্মত হল। ও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর তিনজন কিবা চারজন লাস্টে গফ বই গেলা। এখন যে কামরার মাঝে আছে অপর কামরার মাঝে আজওয়া যখন দেখা যায় আমরা মা হল ও কুটুমুটি রুম তো দরজার সামনে এই পুরো বইয়া সাইতরার মহিলা হল দেখা যায়। বারবার নবীজি আইন আইয়া দেখেন, এনতাইন যদি খালি হইন তাহলে তো অন্য মেহমানদারি শুরু হইতো, এনতাইন আর গহতাকে উঠেন না। সুবহানাল্লাহ। কিন্তু নবীজি এখান হইন না, ওতে বারো। আপনার বাড়িতে কুটুম আইছেন, আপনি কইতানি কয়টা পর্যন্ত থাকবা? কইতানি মাতো না, এর অর্থ হইলে আর বাগো। ও আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম তান দরজার সম্মুখে যান, আর সাহাবায়ে কেরাম হল যেন গোপন বারবার ঘুরিয়াইন আইন আর যাইন, কিন্তু নবীজি এখান কইন না আপনারা অত লম্বা গহ বইলে কি বারো না আমার অসুবিধা, আল্লাহর নবী এখান কইন না। কোরআনে করিম আল্লাহর যাতে জানায় ইয়াস্তাহি মিনকুম ফায়াস্তাহি মিনকুম। ও আল্লাহর বান্দা হল রে, তোমরা আমার নবীর ঘরে বইয়া গপ করডাই, আমার নবী এইখান আইয়া কইন না ইনতাকি বার হই যাও। আল্লাহর যাতে কইন আমার নবী এইখান কইতে শরম লাগে, কিন্তু আল্লাহ কইন আমি আল্লাহর যাতে সত্য বয়ান করতে আমার শরম লাগে না। কত মায়া আমরা নবীর লোকে আল্লাহ। ও ও আওয়াজ হওয়া মেহমান দাঁড়িয়ে দিন উঠিতরা না, গো শেষ না, নবী যে কইতরা না বার হই যাও। ওখান আল্লাহ কালামুল্লাহ শরীফ ডিক্লেয়ার করে দিছেন, সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ যাই নারায়ণ, সাহাবায়ে কেরাম কল তো বারইন না। এই অবস্থায় আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআনে কারীমের আয়াত নাযিল ফরমায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, যদি আল্লাহ পর্দার বিষয়ে কোন সিস্টেমই জমিনের মাঝে নাজিল করতা, উমরে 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 মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দ্বার বইয়া খানা পান করডা, রুটি বা খাজুর দেশাতাও খট্টা তাকে আনতে সময় হযরতে উমরের একটা আঙ্গুল লাগছে আমরা মা আয়েশার গোত্র। হযরতে উমরে ফরমাইন, যদি আল্লাহর যাতে পর্দার কোনো বিধানই জমিনও নাজিল করতা, তাহলে আজকে উমরের আঙ্গুলটা হযরতে আয়েশার গোত্র লাগতো না। পরিবেশ পরিবেশ সৃষ্টি করছে। বর্তমানে তো দেশের নেতার অভাব নাই। হযরত উমর লাখান কোন নেতা আছেন নি? মাতো না, আটার বস্তা নিজে খান্ত করে বইয়া নিতা। হ্যাঁ, বাইরা পারস্য না ইরান মনে হয় সম্ভবত, আল্লাহ মাফ করুক, দুইটা থেকে একটা হইব। এই দেশের মানুষ আসলে হযরতে উমরের উমরের সেনাপতির দায়িত্ব চালাইতরা, উমর খলিফা, উমরের রাষ্ট্র চালাইতরা, উমর দে দেখাতাইছিলা ইরানর। আইয়া জিকাইলা উমর হই, তান বাংলাটা কই? আমরা দেশ কন্যানের ডিসির বাংলা খানো, অর্থাৎ সার্কিট হাউস বা বিভিন্ন মহল তাকে রাজা বাদশাহ হলর, বড় নেতা হলর, খলিফা তো উমর, উমরের এই মিটিংয়ের হলটা কোন জায়গা, তাই তখন কই হযরত উমর দে দেখাই দেওয়া হইল। মুসলমান হলে কইয়া দিলা, ও টিল্লাত যা উমর দে হইবা। সুবহানাল্লাহ। গিয়া ইরানের মানুষ দেখুন হযরত উমর বন জঙ্গল হুতন, সুবহানাল্লাহ, জঙ্গল সাফ তখন জি। ও উমরের চাইছিলা ইরানবাসী মানুষ চাইয়া কইসলা, আদিলতা তুমি ইনসাফ কায়েম করছো, সুবহানাল্লাহ। ফানিমতা, এর লাগে তুমি সুন্দরে ঘুমাইছো, সুবহানাল্লাহ। যাইন দেশ ইনসাফ কায়েম করে ফেলাই দেন, তাইন ফারাব বাঙ্গা দরজা লাগর রইল, তান কোনো ডর নাই, সুবহানাল্লাহ। মাঠটা বুঝাই নিয়ে গেছেন।
আমরা পারবো নি ওলা বনতাম? আমরা যদি হইলা আমরা হইলা তো আর লাইন নাই আমরা বনার, আমরা চেষ্টা করতাম আমরা কোরআন মাফিক চলতাম। একবার যুবক ভাই সকল হাত তুলে খাও না ইনশাআল্লাহ, হাত তুলে যুবক ভাই সকল ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা কোরআন সুন্নাহর দিকে দেখতাম। হ্যাঁ, ভুল আমরা হইতে পারে, আপনি কোরআন সুন্নাহর দিকে চলাত লাগিয়েও তো আপনি স্লিপ হইতে পারেন, কিন্তু আপনি দেখাইতা যে আপনি সৎ পথে চলতা। ও আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কোরআনে করিম আল্লাহ আয়াত নাযিল করছে, ও যে রাসূলুল্লাহর ঘর গফ বসলা লম্বা গফ, ও আমার আল্লাহর যত বরদাস্ত চাইছে না। আল্লাহ কইছেন লা তাদখুলু বুয়ুতান নবী ইল্লা আন ইউযানা লাকুম ইলা তুআমিন গায়রা নাযিরিনা ইনা। হে ইমানদার বান্দা সকল, আমার নবীর ঘর তুমি তাই না আমার নবীর বিনা ইজাজতে হামাইও না। হ্যাঁ, নবীর ঘর হামাইতে পারবে যদি তুমি তাই ইজাজত প্রাপ্ত। কথাটা বুঝা গেছে নি? এখন আমরা এই বাড়িতে কিলা হামাই? ইটা তো এরা রাসূলুল্লাহর ঘর গেছলা গফ করছলা, আল্লাহ কোরআন শরীফ ডাক দিয়া কইছেন, ডাক কিতা দিয়া কইছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার হকলর বিশ্বাসী হকলরে আল্লাহ ডাক দিছে, আমরা রে ডাক দিছেন আল্লাহ। কিন্তু ঘটনাটা হইল কোন জায়গা? রাসূলুল্লাহর বাড়ি, সাহাবী সকল সামনে, আর ডাক দেন হাইলাকান্দি শিলচর রাস্তা পৃথিবীর সারা মুসলমানকে আল্লাহ ডাক দেন, সুবহানাল্লাহ কইতা না? তার মানে তাফসীরের মাঝে লেখছেন এই ঘটনা খাস হইল জাইনব বিনতে জাহাশের বিয়া উপলক্ষে ফরর দিন, আর এই ঘটনার আয়াত নাজিল হইছে ও ঘটনা সম্পর্কে, তে তো হেন্তানোর উপরে এই ঘটনার আয়াতর কারি থাকতো ওলানি বলে না, বলে ঘটনা হইছে একটা খাস দিয়র উপরে, আর আয়াতের হুকুম হইল বিশ্ববাসী আমরা যত সারা মুমিন আছি সারার উপরে। তে তো আমরা হামাই গেছি, এখন আমরা লাগা বাড়ির দাও তো যাই, এক শনি বাড়িতে যাই, তে আমরা আমরা যাইতে ওলা যাইতাম। আলহামদুলিল্লাহ কইতাম না, আমার দেখা নাই। ও আয়াতর লগর একটা আয়াত যেটা আমি একটু আগে পড়লাম, গায়রা নাজিরিনা ইনাহু, গায়রা নাজিরিনা ইনাহু, দাওয়াত হইয়া এই বাড়িতে গিয়ে আফগান বইতে না, এর মানে কেন ইনা শব্দ যেটা আছে, ইনা শব্দের অর্থ বর্তন, বর্তন, বর্তন। আমার কিন্তু যে কথাটা আমি সামনে আনি আর এটা আমার চক্ষুর দেখা নাই, আমার এক হুজুরে গফ করছেন কেন ইনা শব্দ আনার অর্থ হইল ও যে বেটিনতে উন্দালো বাসন দেখাইলে তুমি গরর মালিক যদি কুটুম লইয়া আলাদা রুমও গফ করো, আর উন্দালো যদি মা বই নাইতে স্টিলের বাসন দেখাইন, এই লাগা রুমও কুটুম লইয়া গফ করতে কিছু আরাম লাগে? এটা কি দেখুন, আরাম লাগে না এই সময়? কিতাব বুড়া লাগে, মাতক না বুড়া লাগে না? এর কারণে আগুয়ান বইতে না, আগুয়ান বইলে ইনো বাসন ডাক শুনি দিবে। এর লাগি টানি মাইরে মালিকে টাইমে দাও দিছে, টাইমও যাও। সুবহানাল্লাহ, কথাটা বুঝা গেছে? এরপরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সেই আয়াতের শেষে আল্লাহ কইছেন, ওয়াইজা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। এটা তো আল্লাহ যে কইতরা মহিলা সকলের লাগি তুমি যখন লেনদেন করবায় পর্দার আড়াল থেকে করবায়, এটা প্রায় দোকানে তো বেটিন তখন ইলা কোনো বেটিন যদি বনো তখন ফটো কিবা নাই বেটি মার্বেল লিয়ে বইব কইব ঘুরে আজকে আঠাই দিব না, আমি দুশ্মনী করে কইয়েন না। মহিলার লাগি লেনদেন করতে খালি দোকানের প্রয়োজন নাই, বাড়ি ঘরেও তো মহিলাগুলোর লাগি আমরা মাতি না নি, মাতুক না, এটাও কোরআন মুআফিক রইতো, পর্দা আপনার জায়গাত রইতো। আল্লাহ তাআলা আমলের তৌফিক দিক না, হোক আমিন, জোরে হোক আল্লাহুম্মা আমিন। হযরত হাজিরিন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, ইযা দাখালার রাজুলু বাইতাহু উস্তুহিব্বা লাহু আন ইয়াতানাহনাহা আও ইউহাররিকুনা আলাইহি। ইমাম আহমদ বিন হাম্বল লেখেন ফরমাইন, এক মানুষে এক মানুষ আরেক মানুষের বাড়ি যাওয়ার বেলায় মুস্তাহাব হইয়া থাকলো, খলে খলে যাইতো না, ইয়াতানাহনাহা গলা ডাকাইতো, ওলা আপনার যেটা পারেন গোলা দিয়া, গোলা দিয়া কিতা পারতা ওয়াজের বেলা তো আই বুঝ যায় না, গোলা দিয়ে মানুষ বুঝতে পারো, মাথা সানা না মাতো না। এরপরে ইমাম আহমদ ফরমাইন, আও ইউহাররিকুনা আলাইহি, যদি গলা দিয়ে ডাকাইতে পারো না তাহলে তোমার খড়ম দি স্যান্ডেল দিয়ে ওই বাড়ির ডাকাইতায়, তেব বুঝতা এই বাড়ির মানুষ ভাই খেজা। আলহামদুলিল্লাহ কইতা না, জোরে হোক আলহামদুলিল্লাহ। হায় রে হায়, মুরুখ চুরে আর ছাগল চুরে ইটা ওয়াজ বালা ভাই বলি জি, মনে মনে কইতে পারেন ই হুজুরে ইটা কইনি তো আমিও বাধা তো আল্লাহ আমারে নিতে গিয়ে সময় লাগতো না, এর লাগি আমরা ইটা খালি বছর ওয়াজ করাইলে হয় না, আমল দি দেখাইতে লাগে, আমল আমরা করিয়া দেখাইতাম। হোক না আমিন, জোরে হোক আমিন। তে বুঝা গেল স্যান্ডেল দি দেখাইলেও একটা পারমিশন হয়ে যায়। কিছু মানুষে আটিতে স্যান্ডেলে ডাকেনি জি, টাস টাস করে পার মুরায়, ওইটা কিছু গাওয়ালি মানুষের পরিচয় আছে। ও দমলক মাইবা খেজার, যেমন করো আপনার মা বা চাচি চিন, ও ও যাবি ও চিনবে ও ও তো ওই ইজাজত হয়ে গেছে। এই যে মানুষ স্যান্ডেল টাকা এই বাড়ি যার ইনো আর তার কোনো শরীয়তে এতরা জানছে না। হোক না আলহামদুলিল্লাহ। আর কিতা আপনারে আমার শরীয়তে সুন্দর লাইন দিত।
তো আমি প্রায় ওয়াজ ওই আলোচনা গপ করলাম। আমার বাড়িতে একবার এক বেটা আইছে খের চুরি, খের ছিলেন তো মাতুক কেন? তো আমি তখনও এখনো তালেবার, তখনও তালেবা। তো ওলা এক ওয়াজও আসলাম, আমার খুব ঘনিষ্ঠ এক চাচায় রাইত বাইক দিয়ে নিয়ে দিছেন, দুইটা উঠে বাজি গেছে। তো এদিন এক সাইডে মাটি কাটা আর এক সাইডে উঠতাম, উঠিয়ে গিয়া দেখি হো এটা খের খের খেরর লাইনও উবাত। আমারে দেখিয়ে বলো আমি বললাম কিতার ওইনো কিতা, কই না মাথার বেদনা জড়ি তুলে তাই মাঠটা বুঝা গেছে নি? এর লাগি আমি ওদের চুরির শব্দটা আনিয়ার বা বাদ কাজর মাঠটা আনিয়ার, কেউ কেউ আপনারা বাদ মনো আনতে পারেন না, এটা কিছু কিছু শব্দ লম্বা মাত্রে বাড়তি করে ফেলাই দিয়ে লাগে ওটা শব্দ আনি আনলাম। অমুক সুর অমুক সুরি কথা তো আমি কই না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত কল হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত কল লক্ষ্য করতে হইব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামান হইল হযরতে আলী। আল্লাহ নবী ফরমাইন, ইয়া আলী লা তাত্তাবি'ন নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসা লাকাল আখিরা। নবীজি ফরমাইন, ওরে আলী, তোমার চক্ষু দিয়া লা তাত্তাবি'ন নাযরাতান নাযরা, বারে বারে যে চোখ পড়ে কোন একটা জায়গা, এই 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 জিনিসের ইত্তেবা থাকি বাঁচিয়া থাকি। ফাইন্না লাকাল উলা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসা লাকা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসা লাকাল আখিরা। নবীজি ফরমাইন, পয়লা ভুলে যদি চোখ পড়ে যায় এইটা আল্লাহ মাফ করবা, কিন্তু দ্বিতীয় নম্বরে আবার যদি চোখ পড়ে যায় সেটা আর মাফ হবে না। আমি কি আপনাদের বুঝাইতে পারি? আর পয়লা যদি একবার চোখরে পড়ি যায় কোনো বেগানা মহিলার ভাই গুনার ভাই, প্রথমবার ভুলে পড়ছে মাফ আছে, দ্বিতীয়বার যদি চাও তাহলে সেটা আর মাফ হবে না। হ্যাঁ, আল্লাহ চাইলে আল্লাহ আপনি আল্লাহকে চাইবা, শত অপরাধী হোক আল্লাহ মাফ দেওয়ার তার ক্ষমতা আছে, কিন্তু আল্লাহ সিস্টেম আল্লাহ নবী দেখাইতরা যে আমরা ফতে দিয়ে আটিতাম কিনা। পুরুষ মহিলা সারাও তো আটা লাগে, কিন্তু ইলা পরিবেশও আছে, আপনি মহিলার এক সাইডে উবাত আপনি এইবার যাইতে লাগে, আপনি যাইতে গেলে এটাও আপনি সওয়াবর খাতারও হমাই দিতা, আলহামদুলিল্লাহ। এর লাগি রাস্তাঘাটে বইয়া গিল্লা গেলা করা, মোবাইল টিপা, গেম খেলা, পাবজি খেলা, আরো কিতা কিতি খেলা, এটা খেলিয়া সায়েন্সে কর আপনার চকুত ধরব, আপনার চকুত ধরব।
আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল নবীজি ফরমাইন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমুল জুলুসু আলা তুরুকাত। তুমি দেন রাস্তাঘাটে বোয়া তাকে পরহেজ করো। বাবারে, রাস্তা বোয়া তাকে পরহেজ করি। সাহাবাই কেরাম বলে জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ লা বুদ্দা লানা মিন মাজালিসিনা নাতাহাদ্দাসু ফিহা। ইয়া রাসূলুল্লাহ, আমরা রাস্তাত বোয়া থেকে পরহেজ করতাম, আমরা অনেক সময় দিনের বেলা মাত কথা হতো, রাস্তাত বইয়া মাথা লাগে, মজলিস করা লাগে, এটাও আমরা কিতা করতাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন আবাইতুম ফাতুত তরিকি হাক্কা। যদি ইলাখান বোয়া লাগে রাস্তা, ইলা খরা লাগে মজলিস রাস্তা, তোমার তনর গফ আলোচনা ভালো কথা, ইলা যদি পরিবেশ আইও বইতে পারবা, তবে নবীজিয়ে কইছেন তুমি এই সময় বইতে পারবা, কিন্তু এই সময় রাস্তার হক আদায় করিব লাগবে।
সুবহানাল্লাহ।
রাস্তার হক কিতা? রাস্তার গাত কিন্তু বাড়িতে গিয়ে এটা নিয়ে মারতাই না। রাস্তা ওখানে আপনার বাড়ির ঝাড়ু ওখানে নিয়ে আপনি মহাসড়ক ঘোরা শুরু করতেন।